आपका प्यारा सा साउंड मास्टर आमान भाई।
ও কার লেজে পা দিয়েছে সেটা ওকে বুঝিয়ে দেওয়া দরকার।
Super sound present.
Sound testing.
মন হয় না, দেখে না কেউ। লোকনাথ সাউন্ড প্রেজেন্ট, দক্ষিণ মতিলাল শেখ।
হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে চলে এসেছি বাইশ চক। তো এখানেতে চলে এসেছে দুখানা সেট আপ, মান্ডাস বাসানো উপলক্ষে দুখানা সেট আপ চলছে এবং দুটোই সেট আপ কিন্তু রোড শো করবে। তো একটা ছেলেদের দিকে থাকবে, একটা মেয়েদের দিকে থাকবে। তো সুপার সাউন্ড রয়েছে এবং সঙ্গে আছে লোকনাথ সাউন্ড। তো দুটো সেট আপের কিন্তু রোড শো হতে চলেছে এবং দুটো সেট আপের কিন্তু পাঁচটি করে বক্স রয়েছে। তো দুটো করে বেস এবং তিনটে করে মেয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। এই ভেলাটা কিন্তু ভাসানো হবে এবং তোমাদেরকে বলেছিলাম যে লোকনাথ সাউন্ড এবং সুপার সাউন্ড থাকছে। তো লোকনাথ সাউন্ডের কিন্তু একদম নতুন সেট আপ, তো টেস্টিং হয়নি। তো এই দুটো পপ বেস নতুন একদম, আর ওপরে আছে টু এর মিট। তো বেসেতে আছে চারটে করে স্পিকার এবং মিটেতে আছে দুটো করে স্পিকার। তো লোকনাথ সাউন্ড দেখতে পাচ্ছ একদম। তো ডিজি স্টার্ট হয়ে গিয়েছে, এরপরে শুরু হয়ে যাবে দুটো সেট আপের তাণ্ডব। এখানে সুপার সাউন্ডের আছে কিন্তু চারখানা বক্স। তোমাদেরকে দুটো সেট আপের এক্ষুনি স্পিকার চেক দেখাবো, কোন সেট আপটি কেমন কি বাজে কমেন্টে জানাবে। তো এই একটা ডিজিতে কিন্তু দুটো সেট আপ চলবে। তো এপারে আছে সুপার সাউন্ড আর এপারে আছে তোমার লোকনাথ সাউন্ড। তো একটা ডিজিতে দুটো সেট আপ চলছে। তোমাদেরকে সামনে গিয়ে দেখাবো সুপার সাউন্ড কেমন কি বাজাচ্ছে এবং লোকনাথ সাউন্ড কেমন কি বাজাচ্ছে। তো প্রথম তোমাদেরকে সুপার সাউন্ডের টেস্টিংটা দেখিয়ে দিই।
নিয়ে চলে এসছে দুটো এবিএক্স এবং তিন কানার সে টোয়েন্টি দেখতে পাচ্ছি। তো ওপারেতে দুখানা আছে, এপারেতে আরও এক পিস। তো বাদ বাকি র্যাক বাজানোর জন্য স্ট্রেঞ্জার, স্ট্রেঞ্জারের সাতশো এবং আউজা ইউজ করছে।
के गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह सुपर साउंड प्रेजेंट बाहिर चक से।
तो चलिए सुनते हैं धमाकेदार sound testing.
Attention please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the bass. Bass test completed. Now close your eyes and feel the vocal.
কে তুই? এই তো পরিচয় না দিলে কেউ কিছু বলতেই চায় না।
आपका प्यारा सा साउंड मास्टर आमान भाई।
ও কার লেজে পা দিয়েছে সেটা ওকে বুঝিয়ে দেওয়া দরকার।
Super sound present.
Sound testing.
কে বে তুই? আমার সঙ্গে পাঙ্গা নিচ্ছিস? আমি কে জানিস?
एमबी रिमिक्स देवला से।
কি হয়েছে?
ও ওদের একটু সামলাতে হবে।
কজন আছে?
জনা কুড়ি হবে।
হয়ে যাবে।
তোরা মাইক আলারে দম আছে আমাকে আটকাবে? তুই কিন্তু ভুলে যাস না, তুই বাঘের গুহায় ঢুকে পড়েছিস। দেখি তোর কত বড় পাপ আছে।
Super sound present.
Speaker check.
এতদিন আপনি খেলেছেন, সবাই আপনার পুতুল হয়ে নেচেছে। এবার আমি খেলবো, আপনি নাচবেন। কিন্তু এর পরিণাম যে কত ভয়ঙ্কর হতে পারে তা আপনি ভাবতেও পারছেন না।
M B remix Deola से
আপনার কীর্তন তো শুনলাম, এবার আমার কীর্তনটা শোনো।
M B Music Production. Production.
হ্যাঁ চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে লোকনাথ সাউন্ডের কাছে নিয়ে যাব। তো লোকনাথ সাউন্ড কেমন কি বাজাচ্ছে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, লোকনাথ সাউন্ড কী কী এমপি বাস ইউজ করছে এক নজরে দেখে নাও। তো এখানেতে আছে দুটো সে টোয়েন্টি এবং স্ট্রেঞ্জারের সাত ছয় এপারে আছে, আর উপরেতে আছে সব স্ট্রেঞ্জারের মেশিন দেখতে পাচ্ছি এবং গড পেটি সব কিছু আছে। তো চলো লোকনাথ সাউন্ডের সামনে গিয়ে দেখাবো।
बड़े ही कम शब्दों में आपको सुनाना चाहता हूँ उस साल का लोकप्रिय गीत ये ये ये
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल की औलादों के लिए हमसे डरा करो।
খুব গলা তুলছিস, গলা নাবিয়ে মনা। কার সামনে কথা বলছিস গলা নাবিয়ে? ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানিস।
তোদের মন হয় না, দেখে না কেউ। লোকনাথ সাউন্ড প্রেজেন্ট দক্ষিণ মতিলাল শেখ।
I am তো অবাক।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
কেন যে তখন বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করিনি কে জানি, সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুরকুরানি উঠেছিল, ঠাকুর সব জ্বলিয়ে খেয়ে নিল গো।
লোকনাথ সাউন্ড প্রেজেন্ট দক্ষিণ মতিলাল শেখ।
ए बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Sushovan Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
লোকনাথ সাউন্ড প্রেজেন্ট দক্ষিণ মতিলাল শেখ।
Sushovan Remix.
Loknath sound present.